বেশ কিছুদিন রাজনীতির আঙিনা থেকে দূরে থাকলেও তার নাম কিন্তু আজও সমানভাবে উচ্চারিত হয়। তিনি হাসনাবাদের দাপুটে নেতা, শিক্ষক, সমাজসেবী বাবু মাস্টার। রাজনৈতিক মঞ্চ থেকে সরে দাঁড়ালেও মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি তিনি ভোলেননি। তবে সাম্প্রতিক সময়ে আবার গুঞ্জন, বাবু মাস্টার ফিরছেন রাজনীতিতে। কেউ বলছেন তিনি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলে যোগ দিতে পারেন, আবার কেউ বলছেন তিনি নিজস্ব পথে মানুষকে সঙ্গে নিয়েই চলবেন। তাহলে কি সত্যি বাবু মাস্টারের রাজনৈতিক প্রত্যাবর্তন হতে চলেছে? এই জল্পনার মধ্যে আমাদের প্রতিনিধির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে মুখ খুললেন বাবু মাস্টার। কি বললেন তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে? জানালেন রাজনীতি ও সমাজসেবার সম্পর্ক নিয়ে নিজের স্পষ্ট মতামত। চলুন শুনে নেওয়া যাক বাবু মাস্টারের মুখে রাজনীতিতে ফেরা না ফেরা নিয়ে তার খোলামেলা বক্তব্য।
বেশ কিছুদিন আপনি রাজনীতির বাইরে, কিন্তু প্রায়শই বিভিন্ন জায়গার মানুষের মুখে একটা কথা শোনা যায় যে বাবু মাস্টার ফিরছেন, বাবু মাস্টার কোনো একটা বিশেষ রাজনৈতিক দলে ফিরতে চলেছেন। এই আপনার রাজনীতিতে ফেরা বা বিশেষ কোনো রাজনৈতিক দলে ফেরা, এটা কতটা সত্যি? আপনার সমর্থকরা প্রায় কিন্তু এটা বলে থাকছেন, কতটা সত্যি? আপনি কি সত্যি ফিরছেন রাজনীতিতে?
হ্যাঁ, দেখুন যে এত হাজার হাজার মানুষ এবং তাদের যেটা বলেছি, তাদের একটা প্রত্যাশা আছে, তাদের একটা পরামর্শ আছে, তাদের একটা বড় দাবি। এটা ভালোবাসার মানুষের দাবি করতেই পারে যে আমি অবশ্যই একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে ফিরি, এটা তাদের একটা বড় দাবি। যেহেতু ভালোবাসার মানুষ যারা, তাদের প্রত্যাশা এটা, তারাই দাবিটা করছে এবং যে দাবিটা অত্যন্ত জোরালো দাবি। কিছু ক্ষেত্রে বয়স্ক মানুষ যারা আছে তারা পরামর্শ দিচ্ছে। আমি তাদের সেই দাবি, তাদের সেই প্রত্যাশা এবং তাদের সেই পরামর্শ, এই পরামর্শটাকে আমি তো অসম্মান করতে পারি না। আমি তাই তাদের পরামর্শ, দাবি যাই বলুন না কেন, আমি সেটাকে সম্মান করি। এবং যেটা শুনছেন সেটা অবশ্যই ঠিক যে আমি অবশ্যই কোনো একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে আমি অবশ্যই ফিরব। কারণ এত মানুষের যে প্রত্যাশা, এত মানুষের যে একটা জোরালো দাবি আমার কাছে তারা যে রেখেছে, পরামর্শ আমাকে দিচ্ছে, সেই পরামর্শটাকে আমি কোনো মতেই উপেক্ষা বা অস্বীকার করতে পারি না।